হ্যাঁ guys, welcome back again. So আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, বাড়ি থেকে। এখন হচ্ছে সকাল সাতটা, আর আজকে আমি যাব ভায়নায় ঘুরতে। আমি, মামি, ভাই, বোন, আমরা চারজন যাব। তো অ্যাকচুয়ালি ভায়নায় আমি যাচ্ছি এই নিয়ে দু তিনবার, কিন্তু ওর ভিতরে একটা মাসি বাড়িতে যাব প্রথমবার। একটা একটা মাসি বাড়িতে আমি অনেকবার গিয়েছি, কিন্তু এবার যে মাসি বাড়িতে যাব ফার্স্ট টাইম আমি যাচ্ছি প্রথমবার। আর ভাই বোন মামিও ওরা গিয়েছিল অনেকবার, আর পরপর বেশ কিছু ভিডিও আসবে ওইখানকার। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
এখন পুজোটা দেবো, হয়ে যাবে। বারোটার সময় বেরোবো।
মামি স্নান হয়ে গেছে, আরে এখনো ঘুম থেকে ওঠেনি। এখন মামি রান্না করছে, রান্না করার পরে মানে মামার জন্য, মামা তো যাবে না, মামার জন্য রান্না করে রেখে যাচ্ছে। রান্না হলে পরে রেডি হয়ে তারপর আমরা বেরোবো। কখন রেডি হবি? বের হতে হবে তো, বেরোতে বেরোতে বারোটা একটা। মানে আমার একটু কাজ আছে, সেগুলো করবো, তারপরে রেডি হবো।
আমরা হাবড়া এসে বারোটা চল্লিশে ট্রেন ধরেছিলাম বনগাঁ লোকাল। আর বনগাঁ এসে আমরা কোনো ট্রেন পাইনি, প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা বসে থাকতে হয়েছে বনগাঁ স্টেশনে। তারপরে রানাঘাট লোকাল পাই দুটো পনেরোর।
মাঝের গ্রাম
এখন এসে পৌঁছেছি মাঝের গ্রাম। এমনিতেই আমাদের বাড়ি থেকে বের হতে অনেকটা লেট হয়ে গেছিল। চলো, আমরা প্রথমে এসে উঠেছিলাম বড় মাসির বাড়িতে, আর এখান থেকে এখন যাচ্ছি মেজো মাসির বাড়িতে, আরতি মাসির বাড়িতে।
হাঁটতে বলছি এখন, শুরু হয়ে গেছে। ঠিক আছে যাচ্ছি।
তুমি পারবা না, তুমি ছোট না।
না না
ও একটু বড় হয়ে হাত, তারপরে ছোট।
না, আরে
ঠাকুর ক্ষমা করে দে, এইটা আর কি জন্য করলাম।
ঠাকুর
তুমি তো করো তোমার ছমায়ের জন্য, তোমার
আমি কি বলতেছে, বলতে তুমিও তো করো তোমার ছলমাদের জন্য। ভগবান বলতেছে, কোন ভগবান খোড়ার মতো হাঁটছে তোর মতো? আমরা চলে এসেছি প্রায় এই বড় রাস্তায় চলে এসেছি তো।
না, আমি আর মা, আমি আর মা যাবো।
তোমরা যাবা সোজা গিয়ে বাঁ দিকে, আমরা যাবো ডান দিকে। ভাই আমাদের দুই পৃথিবী আলাদা হয়ে গেছে এখন, দুজন এদিকে যাচ্ছে, আমরা দুজন এদিকে যাচ্ছি।
বিদায় বন্ধু, আমাকে একটু সাহায্য কর দাদা।
পিকনি পায় পায় পায়। এই তামসা করতে করতে আর দুই দিন লাগবে যেতে। আমরা এখন যাচ্ছি কোথায়? বড় মাসি বাড়ির থেকে এখন যাচ্ছি ভায়না বাজারে।
এখন আমরা যাচ্ছি আর মেজো মাসির বাড়ি, আরতি মাসির বাড়ি। এখন আমাদের মিষ্টি নিতে হবে, কারণ আমরা মিষ্টিকে দেখতে যাচ্ছি।
ও হ্যাঁ, আমরা মিষ্টি নিয়ে যাবো মিষ্টিকে দেখতে। চলো মিষ্টির দোকানে চলো, আগে দেখি কি কি মিষ্টি নেওয়া যায়। কি এটার নাম কি? এইটা তো, তাহলে কোনটা নিছিস?
না না, কালো জাম আর
এইটা আর ওইটা নিছিস? এর থেকে তো এইগুলো নেওয়া ভালো ছিল, এইগুলো। চল একটা ছিল চিনি আস্তে। এটা হচ্ছে ভায়না বাজার। এবার আগের বার এই দোকান থেকেই ফুচকা খেয়েছিলাম, নিরামিষ ফুচকা, এরকম বেকার। এখন যাচ্ছি মাসি বাড়িতে, এক মাসি বাড়ি থেকে বেরোই আর এক মাসি বাড়ি যাচ্ছি।
এই সর
সব জায়গায় মিষ্টি নিয়ে যেতে হচ্ছে। বা चालाकी किया है मेरे बहन ने। हम सोचे थे इसका दिमाग घुटनों पे है, लेकिन नहीं, अभी थोड़ा काम करो बा दिमाग। চলো মাসি বাড়ি গিয়ে কথা বলছি বাদ বাকি। কে খুঁজে পেয়েছি একটা বুনু, ওদের বাড়িতে আমরা চলে এসেছি। এই যে আমাদের এখানে পৌঁছতে পৌঁছতে তো সন্ধ্যা হয়ে গেল, আসেই খাওয়া শুরু করে দিছে। না তুমি খাও। এ বাবা, এই যে কি,
আমি বাকি তুই খা। ওরে বাবা রে, মা খাই তো বাবা।
এই মাসি বাড়িতে আগেও আমি দু তিনবার এসেছিলাম, কিন্তু এখন গিয়ে থাকবো বড় মাসিদের বাড়িতে। ওই বাড়িতে আমি ফার্স্ট টাইম এসেছি। তোমরা হয়তো বা ভাবতে পারো যে মাসি বাড়িতে ফার্স্ট টাইম এসেছি, এটা কোনো কথা? এই যে হচ্ছে সব আমার মামির দিদি বোন এনারা।
এই অন্ধকার তো কিচ্ছু দেখা যাচ্ছে না।
কিছু দেখাও যাবে না, কারণ আমার দিদি হলো কালো।
মাসি বাড়ি থেকে বেরোয় এখন যাচ্ছি আমরা আর এক মাসি বাড়ি আবার। চলো।
কিছু না।